নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখুন আপনাদের মুগ ডাল দিয়ে লাউ রান্না করে দেখাবো। মুগ ডালগুলো প্রথমে ভেজে নেব। মুগ ডাল দিয়ে লাউ কিন্তু খুবই ভালো লাগে খেতে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। মুগ ডালগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন কড়াইতে জল দিয়ে দেব। ভাজা ডাল সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো এই জলের মধ্যে। ডাল দেওয়া হয়ে গেছে, এখন চাপা দিয়ে দেব। খুলে দেখে নেব। দেখুন ডাল সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এখন আমি নুন, দেখুন স্বাদ মতো, আর দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। আমার ঠাকুমা এরকম করে রান্না করতো, আমি ঠিক ঠাকুমার মতনই আজকে রান্না করব। এখন ডালটা একটু ঘুটে দেব। ডাল ঘোটা হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। ডাল ভালো করে ফুটে গেছে, এখন দিয়ে দেব কেটে ধুয়ে রাখা lau. lau সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ডাল নামিয়ে নেব। এখন কড়াইতে দিয়ে দেবো তেল। ফোড়নে দিয়ে দেবো আমি জিরে। আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। লাউ দিয়ে ডাল জিরে দিলেই বেশি টেস্ট হয়। এখন দিয়ে দেবো কয়টা শুকনো লঙ্কা। ফোড়ন হয়ে গেছে, এখন ডাল দিয়ে দেবো। দিয়ে দেবো একটু চিনি আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো।
ডাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন ডাল, আমার ঠাকুমা এইভাবে ডাল রান্না করতো। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।